ভারালি নাকি সেই স্বাদ। এই দেখো বন্ধুরা, এই যে এই গাছটা একটু আগে কেটে নিয়ে গেছে কলা। এবার আমি তার থোরটা বার করব, থোরটা বার করে খাবো। হ্যাঁ, কাটা হয়ে গেছে, এবার ফেলে দিচ্ছি।
<laughs> No, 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 no.
ভারালি এত স্বাদ কেন? আমার তো সেই রকম লাগতেছে। কেন আমার সেই রকম লাগতেছে? ভারালি তো সেই স্বাদ। হাই ফ্রেন্ডস, আমি আজকে মাঠে গিয়েছিলাম মাঠে গিয়েছিলাম মাঠে থেকে আসার সময় আমি দেখলাম একটা কলা বাগানের মধ্যে দিয়ে একটা দাদু একটা কলার কাঁদি কেটে নিয়ে যাচ্ছে। আর আমি একটা কলার বাগানের মধ্যে আপাতত দাঁড়িয়ে আছি। তা দাদুটা কলার কাঁদিটা কেটে নিয়ে চলে গেছে। এইবারে আমার এখন বাড়ি যেতে অনেক দেরি, তাই আমি কি করব, এই কলার বাগানের মধ্যে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে দেখবো দাদুটা কোন কলার কাঁদিটা কেটে নিয়ে গেছে। সেই কলার কাঁদির সেই কলার গাছটা থেকে ভালি বার করে আমি খাবো। ভালি নাকি সেই স্বাদ। তা আজকে আমি দেখবো ভালিতে কি সেই স্বাদ আছে কি না। চলো, আমি একটা কলা বাগানের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, তোমরা দেখো একটা কলা বাগান। এই কলা বাগানের মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি। এই কলা বাগানটা পুরো অনেক কলা গাছের মধ্যে, অনেক কলা গাছ। এবার কোন গাছটা কেটে নিয়ে গেছে আমি তো ঠিক জানি না। চলো দেখতে হবে আমাদের কোন কলা গাছটা কেটে নিয়ে গেছে। সেই কলা গাছটা আমি থেকে ভালি বার করে খাবো। চলো, কোথায় সেই কলা গাছটা আমি দেখতে পাচ্ছি না। তো চলো, এইবার আমি কলা গাছটা পেয়ে গেছি। এবার সেই কলা গাছটা কাটবো, কেটে আর ভাড়ালি বার করবো। দেখি ভাড়ালিটা সেই স্বাদ আছে কিনা। এই দেখো বন্ধুরা, এই যে এই গাছটা একটু আগে কেটে নিয়ে গেছে কলা। এবার আমি তার থোরটা বার করব, থোরটা বার করে খাবো আর দেখবো সেই স্বাদ কিনা। চলো দেখতে থাকো। বিশাল শক্ত, অনেক মোটা গাছ তো কাটতে পারছি না। অনেক মোটা কলা গাছটা তো কাটা যাচ্ছে না, খুব শক্ত। দেখি, হ্যাঁ কাটা হয়ে গেছে, এবার ফেলে দিচ্ছি।
वाह दीदी वाह दीदी दीदी वाह।
ऐसे मत किया करो आप। नहीं नहीं।
এবার হয়ে গেল। এই দেখো ভাড়ালি, এই যে ভাড়ালি, এই ভাড়ালিটা এবার আমি বার করব। এই দেখো পিঁপড়ে ভর্তি এর মধ্যে। এবার ভাড়ালিটা আমি বার করবো।
এই দেখো অনেকটা কেটে কুটে এইটুকুনি আমার ঠেকেছে। এবার এটা ছাড়াচ্ছি, ছাড়িয়ে এবার খেয়ে নেবো। এবার আমি এই যে বার করলাম, এই এটা হচ্ছে থোর। এই থোরটা আমি খেয়ে দেখবো যে সেই স্বাদ কিনা। এইবার এই থোরটা আমি খাওয়াবো।
Oh, No, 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 no.
হুম,
No, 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 no.
ভাড়ালি এত স্বাদ কেন? কেন এত স্বাদ? ভাড়ালি তো সেই স্বাদ। ভাড়ালি এত স্বাদ কেন? আমার তো সেই রকম লাগতেছে। কেন আমার সেই রকম লাগতেছে? ভাড়ালি তো সেই স্বাদ। ভাড়ালি এত স্বাদ কেন?
No, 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 no.
অনেকে ভাড়ালি বলে, অনেকে থোর বলে, তা আমি জানি না, আমার তো সেই রকম লাগছে ভাড়ালি। তোমরা খেয়ে দেখবে তোমাদের কিরকম লাগে। বন্ধুরা, তোমরাও কলা গাছ কেটে ভালি বার করে খাবে, সেই রকম লাগবে, একদম সেই স্বাদ। আমার তো সেই রকম লাগতেছে। কেন আমার সেই রকম লাগতেছে? তোমরাও তোমরাও এরকম ভাড়ালি খেয়ে দেখবে, তোমারও সেই রকম লাগবে। আমার তো খুব ভালো লাগলো ভাড়ালিটা, আমি তাই খেয়ে নিলাম পুরো ভাড়ালিটা। আমার এই ভাড়ালিটা খেয়ে পেটটা ভরেও গেছে, আর জল তেষ্টা পেয়েছিল খুব, জল তৃষ্ণাটাও মিটে গেছে। এবার আমি বাড়ি চলে যাবো। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বাই।